আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
হাসিনার আমলে মোদির ভারত বরাবরই বাংলাদেশকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ এবং উন্নয়ন প্রকল্পে সহযোগিতা করার নামে শোষণ করে আসছে এমন অভিযোগ রয়েছে। বাংলাদেশের সাথে ভারতের এ ধরনের ছলছাতুরি নতুন কিছু নয়। উনিশশো একাত্তর সালের পর থেকেই বাংলাদেশের উপর দাদাগিরির চেষ্টা করে চলছে ভারত। এছাড়া বিগত আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা স্বয়ং করে গেছেন দিল্লির দাসত্ব। তার নানা বক্তব্যে এ চিত্র ফুটে ওঠে।
প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি।
প্রতিবেশী ভারতকে নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা সে দেশে এতকাল সব ডিম শুধু এক ঝুড়িতেই রেখেছে। এর মানে শুধু একটি দলের সাথেই তাদের সম্পর্ক ছিল, আর সেটা ছিল হাসিনার আওয়ামী লীগ। মূলত ক্ষমতায় আসার পরে দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ভারত তোষণের নীতি গ্রহণ করে এবং ভারতকে প্রভু মানা শুরু করে হাসিনা সরকার। তাই ভারতের নানা রকম আচরণেও মুখে কুলুপ এঁটে বসেছিল হাসিনা সরকার। লক্ষ্য একটাই ছিল, ভারতকে তোষণ করে ক্ষমতার মসনদে টিকে থাকা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের অপর প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে ভারতের যে কোনো কারণেই হোক একটা যে সমস্যা ছিল সে কথা সবারই জানা। দিল্লির রাজনৈতিক নেতা, মন্ত্রী, কূটনীতিকরা অবশ্য যুক্তি দেন, অতীতে বিএনপি শাসনামলের অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না বলেই দুপক্ষের মধ্যে আস্থা বা ভরসার সম্পর্ক সেভাবে গড়ে ওঠেনি। আবার উল্টো দিকে বিএনপির পাল্টা বক্তব্য, তারা বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতির বিরোধী এবং যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ককে সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায়, কিন্তু তাই বলে তাদের ভারত বিরোধী বলে চিহ্নিত করার কোনো যুক্তি নেই। দিল্লিতে রাজনীতি, নিরাপত্তা বা কূটনীতির পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে বিএনপির ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একটা মাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। আর তা দেখার জন্য অপেক্ষা করতে হবে ক্ষমতার নতুন পালাবদল পর্যন্ত। Stella, news desk, hello Bangla.